এরপর থেকে আমার মাথা খাবি। এত লোকের মরণ হয়, তোদের কেন হয় না? এই কথাগুলো বলে অন্নপূর্ণা how how করে কেঁদে উঠলেন। নিজেদের খাওয়া তো দূরের কথা, ছেলেদেরকে দুবেলা দুমুঠো ভালো করে খেতে দিতে পারে না, এতই অভাব সংসারে। ছেলেরা তো কিছুই বোঝে না, তারা শুধু মায়ের দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকে। জন্মানোর পরে অন্নপূর্ণার বাবা মা খুব আদর করে নাম রেখেছিল অন্নপূর্ণা। আর সেই অন্নপূর্ণার আজ অন্ন জুটে না। দুই ছেলে আর স্বামী নিয়ে সংসার। অন্নপূর্ণার স্বামী মহাদেব মাস্টার ডিগ্রি পাশ করে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে ঘুরে শেষে এই পথ বেছে নিয়েছে। অন্নপূর্ণা পাস গ্র্যাজুয়েট, কি আর করবে, কাজ নেই। তাই পাশের ডাক্তারবাবুর বাড়িতে কাজ করে, আর স্বামী ভ্যান রিক্সা চালিয়ে কোনোভাবে সংসার চালায়। আগের মতো আর এখন ভ্যান রিক্সা চলে না। সারা দিনে দু একটা ভাড়া জুটে তো জুটল, আবার কোনোদিন একটাও ভাড়া জুটে না। কারণ এখন যন্ত্রচালিত ভ্যান রিক্সা বাজারে অনেক। ভাড়া না জুটলে সেদিন অবস্থা খুব খারাপ হয়ে যায়। খুব গরিব, তা সত্ত্বেও 2 টাকা কিলো চাল পায় না, কারণ বিপিএল নয় বলে। জমি বলতে কিছু নেই, তবু চাষ জমি 10 কাঠা, তাই চাষবাস করত। কিন্তু এই বছর সেই জমিটুকুও চাষ করতে দেয়নি পাড়ার দাদারা। মাটির বাড়ি এই বছর বর্ষার জলে অনেক জায়গায় ভেঙে গেছে, কোনোভাবে বেঁচে আছে। ডাক্তারবাবুর বড় ছেলেটি অন্নপূর্ণার দিকে কুদৃষ্টি, মাঝে মাঝে উল্টোপাল্টা কুপ্রস্তাব দেয়। অন্নপূর্ণা বাড়িতে এসেও বলতে পারে না, বললেই লোক জানাজানির ভয় আছে, তারপর কেউ বিশ্বাস করবে না অন্নপূর্ণার কথা, কারণ গরিবের কথা কেউ বিশ্বাস করে না।
অন্নপূর্ণার স্বামী মহাদেব টিউশনি পড়ানোর অনেক চেষ্টা করা সত্ত্বেও ছাত্র জুটে না, কারণ স্কুলের শিক্ষক নয় বলে। আমাদের সমাজে একটা ভুল নীতি আছে, স্কুলের শিক্ষক ছাড়া নাকি আর কেউ ভালো পড়াতে পারে না। এইভাবেই দিনের পর দিন অভাব অনটনের মধ্যে চলতে থাকে সংসার। কোনোদিন রাতের খাবার জুটে না, কোনো রকমভাবে ছেলে দুটিকে খাইয়ে নিজেরা উপোস করে থাকে। মহাদেব অন্নপূর্ণাকে মাঝে মাঝে অভয় দেয়, তুমি দাঁড়াও না, আমার কোনোদিন না কোনোদিন ঠিক একটা চাকরি হয়ে যাবে। আমার হাতের রেখা দেখে বলেছে আশ্রমের মহারাজ। কিছুদিন পর একদিন অন্নপূর্ণার ছোট ছেলে খুব অসুস্থ। গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার ঠিকঠাক আসে না, তাই তড়িঘড়ি করে শহরে ছুটল হাসপাতালের উদ্দেশ্যে, মহাদেবের ভ্যান রিক্সা করে। সেদিন আবার রাস্তায় খুব ভিড়, হয়তো কোনো ভিআইপি আসবে, তাই পুলিশ রাস্তা আটকে রেখেছে। এইদিকে ছেলেটি মা মা বলে চিৎকার করছে। অন্নপূর্ণার চোখের জল চোখেই শুকিয়ে যাচ্ছে। মহাদেব নিরুপায়। অন্নপূর্ণার হাহাকার কেউ শুনতে পেল না ওই জনবহুল এলাকায়। ভগবান হয়তো তাকে এত কষ্ট করার জন্যই পৃথিবীতে পাঠিয়েছেন। অনেক বলার পর লাঠির ঘায়ে মাথা ফাটল, কিন্তু মহাদেবের কিছু মনে হল না, কারণ ছেলের জন্যে লাঠির ঘা কিছু ব্যাপার না। অনেক কষ্টে সরকারি হাসপাতালে নিয়ে গেল, কিন্তু হাসপাতালের সুপার জানিয়ে দিল সিট নেই, ভর্তি করা যাবে না। অনেক কষ্টে অন্নপূর্ণার ছেলেকে ডাক্তার দেখে বললেন, ছেলের পেটে পাথর হয়েছে, 48 ঘন্টার মধ্যে অপারেশন না করলে ছেলেকে বাঁচানো যাবে না। এইদিকে ছেলের অবস্থা খুব খারাপ, মৃত্যু যন্ত্রণায় ছটপট করছে। এমতো অবস্থায় মহাদেব এক বিজ্ঞাপন দেখল। একজনের কিডনির জন্য বিজ্ঞাপন দিয়েছে, নিচে ঠিকানা দেওয়া আছে। মহাদেব কিডনি দিয়ে ছেলেকে বাঁচালো ঠিক, কিন্তু নিজে মৃত্যুর দিকে ঢলে পড়ল। অন্নপূর্ণা ছেলে পেল ঠিকই, কিন্তু মহাদেবকে হারাল।
অন্নপূর্ণার ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিত হল। হাসপাতালের চারিদিক কেঁপে উঠল, পশুপক্ষীর চোখে জল এলো। স্বর্গ থেকে যমরাজ বলল, আমি অসহায় অন্নপূর্ণা, ক্ষমা করো।